মিজান প্ল্যাটফর্মে খেলা করছে। কেন মিজান প্ল্যাটফর্মে গেল, কী কারণে গেল বা সাথে আমি কেন গিয়েছিলাম সেটাই বলবো আজকের ব্লগ ভিডিওতে। মিজান যাচ্ছিল মামার বাড়ি আর আমি দিতে যাচ্ছিলাম মিজানকে মামার বাড়িতে। তো আমরা যখন ট্রেন ধরে গেলাম, আমাদের সোনামুখীতে ট্রেন দাঁড়ায়, ওখানে ট্রেন কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। তো মিজান সেখানে নেমে খেলা করার চেষ্টা করছিল। আর তোমরা দেখতেই পারছো যাদের সাথে খেলা করছে তাদেরকে কিন্তু আদৌ মিজান চেনে না, মানে বাচ্চা ছেলেরা সব এক কাছে হলে যেটা হয় আর কি, খেলে যাচ্ছে। আর সত্যি করে স্টাইল তো আর বলা যাবে না, তোমরা বলো স্টাইলটা কেমন লাগছে। তারপর সিঁড়ি ধরে উঠতে থাকলো, মানে অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মে এদিকে ট্রেন থাকে, ওদিকে যাওয়ার জন্য মিজান লাফাচ্ছিলো, কিন্তু তাকে আমি হাঁক মেরে এদিকে ডেকে নিয়েছিলাম। ভিডিওটা কন্টিনিউ করার আগে একটা কথা বলে দাও, তোমরা কে কে সোনামুখী থেকে ভিডিওটা দেখছো। আচ্ছা ফাইনালি কথায় আসা যাক, আমরা সোনামুখীতে অনেকক্ষণ দাঁড়াই, সেখানে আমি চা খাই, মিজানকে নিয়ে খেলা করি। অনেক খেলাধুলা করার পর মিজান সিঁড়ির মধ্যে অনেকক্ষণ খেলাধুলা করছিল, আর সাথে একজনকে দেখতে পাবে, সেটা কে এটাই অনেকে আমরা প্রশ্ন করেছি, এর আগে একটা ব্লগ ভিডিওতে প্রশ্ন করেছো যে সাথে এটা কে। এটা ছিল আমার ভাগ্নি, সেও যাচ্ছিলো আমাদের সাথে মিজানের মামার বাড়ি। আর একটা কথা না বললেই নয়, মিজান এত কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি, মিজানের ভিডিওগুলো ব্লগ করে ছাড়ছি, এর আগে হয়তো তোমরা রিলে দেখেছো। তো এত সুন্দর ভিডিওগুলো দেখার পর যারা তোমরা লাইক করো না, কমেন্ট করো না, সত্যি করি মানে মিজান নিজে অনেক ভিডিওতে বলেছে লাইক করো, কমেন্ট করো। তো আমি প্রত্যেককে বলবো তোমরা এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, মিজানের ভিডিও যদি ভালো লেগে থাকে, অতি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মিজানকে নিয়ে যেদিন ফিরছিলাম সেই ব্লগ ভিডিওটা নেক্সট পার্টে আমি তোমাদেরকে দেখাবো যে মিজানকে নিয়ে ফেরার ভিডিওটা। শেষে আমি একটা কথাই বলবো, আমি বর্ধমান থেকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কে কোন জেলা থেকে বলছো অতি অবশ্যই তোমার নিজের জেলার নামটা কমেন্ট বক্সে লিখে যাও।